ও সাবেক ছাত্রনেতা তাসলিমা হাসান মাসুম উপস্থিত, সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক বিশেষ অতিথি আবুল হাসান টিটু উপস্থিত, সদ্য সাবেক মোহা'ম্মদপুর থা'না যুবদলের সংগ্রামী সভাপতি আমার সহযোদ্ধা দীর্ঘ রাজপথ আন্দোলন সংগ্রামের ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন উপস্থিত, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক জুলাস আহমেদ উপস্থিত, ঢাকা মহানগর যুবদলের আরেকজন যুগ্ম আহ্বায়ক আমাদের এই মোহাম্মদপুরের টিমের সদস্য ছিলেন বিশেষ অতিথি মোহাম্মদ শামীম আহমেদ উপস্থিত, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহা'ম্মদপুর থা'না স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই সহযোদ্ধা টিটন মোহাম্মদ বাবু মঞ্চে উপস্থিত, নবনির্বাচিত ঢাকা মহানগর উত্তর যুব দলের সদস্যগণ উপস্থিত, 33 নম্বর ওয়ার্ড যুব দলের সহযোদ্ধা বন্ধু, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, 33 নম্বর ওয়ার্ড যুবদল হচ্ছে মোহাম্মদপুরের 5টি ওয়ার্ডের মধ্যে সর্বোচ্চ বৃহৎ ওয়ার্ড 33 নম্বর ওয়ার্ড। এই 33 নম্বর ওয়ার্ড হচ্ছে আন্দোলনের প্রাণকেন্দ্র। এখানে আন্দোলন করতে এসে অনেকে হাত হারাইছেন, পা হারাইছেন, গুলিবিদ্ধ হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন।